ঐক্যবদ্ধ কমিশনের বোধ উচিত হবে আগে বিএনপির সাথে কথা বলা যে আপনারা কি চান কি চান না তো ওটার সাপেক্ষে আপনারা অন্য সবার সাথে আলোচনা করলে সময়ের অপচয় হবে না এত শক্তির অপচয় হবে না তো এটা খুবই দুঃখজনক যে বেশিরভাগ দল একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা ধারণ করলেও কোনো একটা জায়গায় গিয়ে আসলে থেমে যাচ্ছে যেটা আমাদের জুলাই অভ্যর্থনের আকাঙ্ক্ষার পরিপন্থী আলোচনা অনেক হচ্ছে সারাদিন অনেক জ্ঞান গর্বপূর্ণ আলোচনা হচ্ছে সবাই একমত হয় কিন্তু ফাইনালি আপনারা যারা টেলিভিশনে টেলিভাইস হয় লাইভ আপনারা দেখেন দেখবেন সবগুলো ছোট বড় দল মিলে আলোচনা হয় সবার শেষে বিএনপির কাছে গিয়ে এটা থাকে তো ওখানে গিয়ে অত্যন্ত পরিতাপের বিষয় ওখানে গিয়ে যদি বিএনপির পক্ষ থেকে কোনো ভেটো আকারে কোনো কিছু বলা হয় বা গড় রাজি বা না রাজি হয় তাহলে এই পুরো আলোচনাটা ডিসকাশনটা একমতের কাছাকাছি এসেও আবার ভেঙে পড়ে তো এটা একটা সংকটে দাঁড়িয়েছে এই জন্য অন্যান্য অনেক রাজনীতি দল এনসিপি বলেছে আমরা ওই ওইরকম করেই বলেছি দেখুন আগে ঐক্যবদ্ধ কমিশনের বোধ উচিত হবে আগে বিএনপির সাথে কথা বলা যে আপনারা কি চান কি চান না তো ওটার সাপেক্ষে আপনারা অন্য সবার সাথে আলোচনা করলে সময়ের অপচয় হবে না এত শক্তির অপচয় হবে না তো এটা খুবই দুঃখ দুঃখজনক যে বেশিরভাগ দল একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা ধারণ করলেও কোনো একটা জায়গায় গিয়ে আসলে থেমে যাচ্ছে যেটা আমাদের জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী বিএনপিকে বলা হয়েছে অনুরোধ করা হয়েছে যে আপনারা আপনাদের দলীয় ফোরামে আরও আলোচনা করে হয়তো আপনাদের মতের পরিবর্তন ঘটে কিনা এটা কমিশন অনুরোধ জানিয়েছেন এবং সেখানে বিএনপি যিনি প্রতিনিধি ছিলেন সারাদিন আহমদ সাহেব তিনি বলেছেন যে তাদের অবস্থান পরিষ্কার তারা আসলে এই জায়গা থেকে হয়তো নড়বেন না বিএনপি খোলা যদি বলি বিএনপি আসলে চাইছে না যে উচ্চকক্ষে পি আর পদ্ধতিতে আসুক তো দেখুন একটা যুক্তি কমিশনকে দিয়েছি যদি উচ্চকক্ষ আর নিম্নকক্ষ যদি দুটোই যদি সাধারণ ফার্স্ট পাস দ্য পোস্ট যেটা সাধারণভাবে যে যেভাবে হয় আসনের ভিত্তিতে একই রকম পদ্ধতি যদি বিরাজমান থাকে দুটোতেই তাহলে আসলে উচ্চকক্ষ গঠনের বা তৈরিত্ব আসলে কোনো প্রয়োজনীয়তা নাই এটা জাস্ট একটা বর্ধিত একটা সংসদ হবে তো এটার তো কোনো আসলে অপ্রয়োজনীয় এই জন্য বলেছি এটা মিনিংলেস হবে তো যদি পিয়ার পদ্ধতি করা হয় তাহলেই এটা একটা অর্থ বহন করবে যদি ওটাতে না হয় তা আমরা উষ্মা প্রকাশ করেছি বলেছি যদি আপনারা এটা ফাংশনাল না করতে পারেন তাহলে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভার দরকার নাই বলে আমরা আমাদের দলীয় অবস্থানে আবার আগের জায়গায় ফিরে যাব বলে আমরা বলেছি ওটা ওই অবস্থাতে আছে এবং পরবর্তী দিনে ওটা আলোচনা করা হবে আর দ্বিতীয়ার্ধে যেটা আলোচনা বিষয় ছিল সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রবর্তন তো আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি আমরা আসলে প্রাথমিকভাবে গোড়া থেকে আমরা এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তনের বিপক্ষে আমাদের অবস্থান ছিল কিন্তু জাতীয় ঐকমত্যের স্বার্থে আমরা আমাদের অবস্থান থেকে নমনীয়তা অবলম্বন করেছি এবং আমরা একমত হয়েছি কিন্তু এটা যদি ফাংশনাল না হয় তাহলে আমরা আবার আগের জায়গায় ফিরে যাব বলে আমরা আমাদের উষ্মা প্রকাশ করেছি আজকে জাতীয় ঐক্যমত কমিশন তারা সাংবিধানিক এবং বিধিবদ্ধ পদে নিয়োগের ব্যাপারে তাদের প্রস্তাবনা তারা কিছুটা সংশোধিত আকারে বিস্তারিতভাবে আজকে তারা হাজির করেছেন আর সেই জায়গা থেকে এখানে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল সকালে যারা আলোচনা করেছেন এবং তারা সাংবিধানিক পদগুলোতে বা বিধিবদ্ধ গুরুত্বপূর্ণ যে সংস্থা সে ব্যাপারে একটা যে প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতার বাইরে এ ব্যাপারে যে একটা নিয়োগ কমিটির মধ্য দিয়ে এগুলো যে দায়িত্ব দেওয়া দরকার এই পদের নিয়োগ নিশ্চিত করা দরকার এটা ওভারহমিং মেজরিটি আজকে যারা কথা বলেছেন এই মতামতটা পরিষ্কার করে এটা ব্যক্ত হয়েছে সেখানে আমরা খুব গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছি প্রধানমন্ত্রীর দায়িত্ব এক্তিয়ারের সাথে সাংবিধানিক পদের নিয়োগের ব্যাপারটা কোনোভাবে এটা আগেও যুক্ত ছিল না এখনও যুক্ত নেই ভবিষ্যত এটাকে যুক্ত করা উচিত না কিন্তু বাস্তবে আমরা দেখেছি অতীতের অভিজ্ঞতা বাস্তবে বাছাই কমিটির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যবহার করে সাংবিধানিক পদগুলোতে তাদের অনুগত ব্যক্তিদেরকেই বিভিন্ন সময় তারা নিয়োগ দিয়েছেন যেই কারণের জন্য নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যখন একসাথে কাজ করে অনুগত লোকরা যখন বসে তখন যে কোনো সরকারকে যে কোনো রেজিমকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে গত পনেরো বছর আমাদের দেশের আঠারো কোটি মানুষ আমরা তার নির্মম শিকারে পর্যবেশিত হয়েছি সেই জায়গা থেকে আমরা আজকে অধিকাংশ দল আমরা একমত হয়েছি যে আজকে সাংবিধানিক পদগুলোতে বিধিবদ্ধ পদের নিয়োগটাকে অতি অবশ্যই প্রধানমন্ত্রীর প্রশাসনিক হস্তক্ষেপের বাইরে তার নির্বাহী ক্ষমতার বাইরে তার নিয়োগের ব্যাপারে কমিটি করা দরকার আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার বিস্তারিত সেখানে আলোচনা হয়েছে কিন্তু আলোচনার পরে আমরা এ ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে আমরা আসতে পারিনি বিএনপিকে আমরা মানে অনুরোধ জানিয়েছিলাম যে আজকে সংশোধিত যে প্রস্তাব যেখানে হাজির করা হয়েছে সেই জায়গা থেকে বিএনপি আবার পুনর্বিবেচনা করতে পারেন কিনা বিএনপি অবস্থাটা পুনর্মূল্যায়ন করে যেই পদের নিয়োগগুলো কোনোভাবেই প্রধানমন্ত্রীর এখতিয়ারের মধ্যে থাকা উচিত না বিগত দিনে আমাদের দুর্ভোগ আমাদের দুর্গতির বড় কারণ হচ্ছে অনুগত লোকদের নিয়োগ করা সুতরাং বিএনপিকে আমরা পুনর্বিবেচনার কথা বলেছি আজকে সংশোধিত যে প্রস্তাবটা তারা হাজির করেছেন সেটাকে বিএনপি বিবেচনার মধ্যে নিতে পারে কি না তাহলে হয়তো এ ব্যাপারে আমরা একমত হতে পারবো এমনও হতে পারে পাঁচটা তারা যে সাংবিধানিক পদ বলেছেন প্রয়োজন বোধে কোন কোন গুরুত্বপূর্ণ পদের দুই একটাকে বাদ দিয়ে বাকি পদেও যদি বিএনপি একমত হতে পারে বা অন্যান্য দলগুলো যদি আমরা মতকের ভিত্তিতে সিদ্ধান্ত আসতে পারি সেটাকেও বিবেচনা করে একটা ঐক্যমত তৈরি করা যায় দ্বিতীয়ত প্রশ্ন যেটা সংক্ষেপে বলি সেটা হচ্ছে উচ্চকক্ষের ব্যাপারে এটা আপনারা জানেন বিপুল অধিকাংশ রাজনৈতিক দল আমরা গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা বিএনপির একত্রিশ দফা যেটা আছে যারা যুগপথ আন্দোলনে ছিলাম এবং যারা এর বাইরেও যারা ছিলেন বিপুল অধিকাংশ দল সংসদের নিম্নকক্ষের পাশাপাশি উচ্চ কক্ষের ব্যাপারে সবার একটা সাধারণ মতকের জায়গাটা আছে কয়েকটা দলের ভিন্ন ভিন্নমত আছে আজকেও তারা সেটা আলাপ করেছেন উচ্চ কক্ষের কথাটা এই জায়গা থেকে এসে নিম্ন কক্ষ কোনোভাবেই যাতে সংখ্যাগরিষ্ঠার জোরে যাতে স্বেচ্ছাচারী হতে না পারেন কোনো কিছু যাতে চাপিয়ে দিতে না পারেন কোনো কর্তৃত্ববাদী শাসন যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য ক্ষমতার একটা যৌক্তিক ভারসাম্যমূলক ব্যবস্থার জন্য উচ্চকক্ষের ব্যাপারে আমরা আলোচনা করেছি যেখানে দ্বিমত হবে উচ্চ উচ্চকক্ষের ব্যাপারে একমত উচ্চ কক্ষের একশো যে আসন প্রতিনিধিত্বটা কিভাবে হবে এটা কি প্রাপ্ত নিম্নকক্ষের সিটের আসনে হবে নাকি সরাসরি দলগুলোর সারাদেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল আমরা মনে করি সারাদেশে প্রাপ্ত দলগুলোর প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে হারে উচ্চকক্ষের আসনটা নির্ধারিত হওয়া দরকার যদি কেবলমাত্র সিটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ হয় তাহলে সেই উচ্চকক্ষের তেমন কোনো কার্যকারী ক্ষমতা তার কোনো রাজনৈতিক বা নৈতিক কোনো ক্ষমতা থাকে না এগুলো আলোচনা হবে আশা করি আজকে খাওয়ার বিরতির পরে এ ব্যাপারে আরও আলোচনা করে আমরা অনেক ব্যাপারে আলোচনা হচ্ছে আমরা দৌড়াচ্ছি অনেক জোরে খুব বেশি এগোতে পারছি না কিন্তু ইতিমধ্যে যেটুকু আমরা অগ্রগতি হয়েছে তার উপরে ভিত্তি করে সামনে নিশ্চয়ই আমরা এই জুলাই মাসে যাতে আমরা জুলাই সনতটা স্বাক্ষর করতে পারি সেই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু কাজ করছি সবাইকে ধন্যবাদ জি